আজকে বিথী আপুর অ্যানিভার্সারি, তাই আজকে বিথী আপুর ভিডিওটা ছাড়া, নয়তো আসলে ছাড়া হতো না। আসলে আলহামদুলিল্লাহ বিথী আপুর জন্য সবাই দোয়া করবেন। মানুষের কপাল, হ্যাঁ আমি তো মনে করি কি বলবো, কপাল হলেও হয় না, কিছুটা হাত ধরাও লাগে। এই যে রাত ভাইয়া বিথী আপুর হাতটা ধরেছে, হ্যাঁ মানে মানুষের ভাগ্য, এটাই মানুষ বলে, আল্লাহ যার কপালে যা লিখে রাখছে, বিথী আপুর কপালে সুখ লিখে রাখছে, সেটা কে ফিরাবে? আল্লাহ ছাড়া কারণ নাই, কারণ আল্লাহ যার কপালে যা লিখে রাখছে তা হবেই। মানে আমার কাছে খুব ভালো লাগে বিথী আপুর ভিডিওগুলো দেখে, আর আমি খুব ভালো লাগে আর কি যে তার কপালে আল্লাহ কতটা সুখ লিখে রেখেছে। এই যে বর্তমানে সে মালদ্বীপ ভ্রমণ করে, বর্তমানে আছে শ্রীলঙ্কাতে, হ্যাঁ খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তাই হচ্ছে গিয়ে আমি অ্যানিভার্সারির দিনে তাদের হচ্ছে বিয়ের ভিডিওটা ছাড়লাম আমি। আমার কাছে খুবই ভালো লাগে এবং সবসময় তার কথাগুলি এবং যে তার বাবা তার বাবার কাছে যায়, মানে বাবার জন্য যে সে কতটা মেয়ে হিসাবে করে, আমার কাছে আসলে অনেক অনেক ভালো লাগে। আসলে আমরা আমাদের বাবাদের জন্য কি করতে পারছি, আসলে আমাদের বাবা তো বিয়ের আগেই মারা গেছে। তো যাই হোক, আমার বাবার জন্য দোয়া রইল। সবাই এরকম, যখন আমি বিথী আপুর তার বাবার সাথে ভিডিওগুলো দেখি আমার আসলে অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে যে সে তার বাবার জন্য কতটা ভালোবাসা এবং মানে বাজার করে নিয়ে যায়, বাবার সাথে একসাথে বসে খায়, বাবার মানে আমার কাছে খুব কষ্ট লাগে, ভালো লাগে কিন্তু খুব কষ্ট লাগে যে আমার বাবা আজকে নাই। সব দিক থেকে আমার আর কি বিথী আপুকে আসলে অনেকটা ভালো লাগে, একটা খুব ভালো মনের মানুষ সত্যি। কে কি ভাবেন না ভাবেন জানি না, হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু এটা বলা ঠিক না। যার যার ভাগ্যে আল্লাহ পাক যেটা লিখে রাখছে এটা হচ্ছে আল্লাহর হাতে, কারো কিছুই করার নেই। বিথী আপু তো সবসময় বলে আমি একটা মাটির ঘরের মেয়ে, সেখান থেকে আমি আজকে এখানে আসছি উঠে, আল্লাহ আমাকে আনছে। বাস্তব তো সে একটা মাটির ঘরের মেয়ে, এই যে মাটির ঘরে গিয়ে নুড়ি দেয়, দেখায় যে আমি নুড়ি দিচ্ছি, হ্যাঁ খুবই ভালো লাগে যে তার মাঝে ওই ধরনের আমি আমি তো দেখি না, বাকিটা কি জানি না, আমার আমি দেখি না যে আমি আমার মনে হয় না যে তার মাঝে ওরকম হিংসা বা অহংকার আছে। খুবই ভালো এবং নরম মনের মানুষ আমার মনে হয়, যদিও সামনাসামনি কখনো দেখি নাই, যদি কখনো দেখা হয় তখন বলবো। আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কীরকমের লাগে জানি না। তো আজকে তাদের অ্যানিভার্সারিতে দোয়া এবং ভালোবাসা রইল, আপুরা যাতে বাকিটা জীবন আল্লাহ যতদিন বাঁচায় রাখছে ভালো থাকে, তাদেরকে আল্লাহ ভালো রাখে। সত্যি অসাধারণ, আমি বলবো খুবই ভালো। রিজিকের মালিক আল্লাহ, যার যার জুটির মালিক আল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।